Hey everyone, welcome back to Sampurna's vlogging World. Good morning. তো দেখো আজকে গুরু পূর্ণিমার ভালো করে গ্যাসটাকে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এদিকে আমিও স্নান টান করে একদম ব্রাশ করে নিচ্ছি। আর এখানে আলু ভাজতে দিয়েছি, চাউমিন করব, টিফিনে ওকে দেবো আর আমিও খাবো। আর দুপুরে খাওয়ার জন্য আর ও লাঞ্চে ব্রেকফাস্টে খেয়ে যাবে বলে এখানে সামা চাল বসিয়েছি। সামা চালটাই কুমড়ো আলু এসব দিয়ে করলে বেশ ভালোই লাগে। আর মাও করে, সবাই করে, মানে আমার বাপের বাড়িতে। তো এটা আমি অনেক দিন ধরেই করছি গুরু পূর্ণিমাটা। আর এদিকে দেখো আকাশ ভেঙে মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। আর ব্যালকনিতে দেখো সেরকমভাবে ফুলই ফুটছে না, খুব কম কম ফুল ফুটছে। আর গাছগুলোরও অবস্থা খুব একটা ভালো নয়, যতক্ষণ না এই বৃষ্টি থেমে রোদ উঠছে না ভালো করে ফুল ফুটবে না মনে হচ্ছে। তো দেখো কীরকমভাবে কালো করে মেঘটা করেছে, যেন মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে। তো এদিকে ও অফিসটা রেডি হয়ে বেরোবে। আর আমিও আজকে যেহেতু বৃহস্পতিবার, আবার গুরু পূর্ণিমা পড়েছে, তো আমার পুজো করতে হবে। আর পুজো করতে আজকে একটু টাইমও লাগবে, কারণ বৃহস্পতিবার তো তোমরা জানোই আমার একটু চাপ থাকে পুজোর। তোমার অনেকেই বৃহস্পতিবারে একটু সিংহাসন ঠাকুরের জায়গা এগুলোকে ডিপ ক্লিন করে, তো আমিও প্রতি বৃহস্পতিবার করে সিংহাসনের কাপড়টা না বদলে দিই। আর তারপর দেখো সিংহাসনের কাপড়টা বদলে হালকা করে ধুলোগুলো একটু ঝেড়ে নিয়েছি। আর তারপরে জগন্নাথ দেবকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি একটা শুকনো কাপড় দিয়ে। আর তারপর এই যে মা লক্ষ্মীকেও এখানে মুছে নেবো, মা লক্ষ্মীকেও পরিষ্কার করে নিয়ে ওখানে সিঁদুরের ফোঁটা দিয়ে মা লক্ষ্মীকেও সিংহাসনে বসিয়ে দেবো। আর আজকে দিনটা না এত সুন্দর পড়েছে, গুরু পূর্ণিমা পড়েছে বৃহস্পতিবারে, মানে বারটাও সত্যি খুব সুন্দর, এটা ও বলছিল। তো যাই হোক আজকে পুজোটাও যেন ভালো করে করবো। আর এখানে দেখো মানে পুজো তো রোজই ভালো করে করি, মানে আজকে আর একটুখানি বিশেষ করে ইচ্ছা আছে সাজিয়ে গুছিয়ে সিংহাসনটা করব। আর এই কদিন ধরে বৃষ্টি হওয়ার জন্য তো সেইভাবে ফুল টুলও পাওয়া যাচ্ছিলো না, তো কালকে বেশ কিছু ফুল কিনে নিয়ে এসেছি। আর এখানে দেখো গণেশজিকেও ভালো করে স্নান করিয়ে সিঁদুরের ফোঁটা দিয়ে সিংহাসনে বসিয়ে দিলাম। আর তারপরে শিব ঠাকুরকেও বসিয়ে দেবো। আর এই কাজগুলো করতেই একটু টাইম লাগে বেশিক্ষণ, মানে বৃহস্পতিবারে এই জন্যই একটু টাইমটা লাগে। তো তোমরাও কীরমভাবে সিংহাসন পরিষ্কার করে বৃহস্পতিবার পুজো করো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তারপরে তো ঘট পাতার থাকে, আর বাদ বাকি সমস্ত ঠাকুরের যে ফটোগুলো আছে সেগুলোকেও সুন্দর করে পরিষ্কার করে নেবো। আর সবথেকে মজার ব্যাপার জানো তো, আমার বেশিরভাগ ঠাকুরই যেখান থেকে মানে যে ঠাকুর যেখানে আছে সেখান থেকে নিয়ে আসা। যেমন আমার কৃষ্ণনগর থেকে হচ্ছে বুড়িমা জগদ্ধাত্রীকে নিয়ে এসেছি, পুরী থেকে জগন্নাথ দেবকে নিয়ে এসেছি। তারপরে রিসেন্টলি সবথেকে বড় ব্যাপার হচ্ছে বলছি দাঁড়াও, নবদ্বীপ থেকে রাধাকৃষ্ণকে নিয়ে এসেছি। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই দক্ষিণেশ্বরের মাকে নিয়ে এসেছি দক্ষিণেশ্বর বেড়াতে গিয়ে। আর এইবারে বেড়াতে গেছিলাম আদ্যাপীঠ, ওখান থেকে আদ্যাপীঠের মা কালীকে নিয়ে এসেছি। তো এরমভাবে না পুরো সিংহাসনটা ভর্তি হয়ে যায়, ভর্তি হয়েও গেছে। তো ভালোও লাগে, যেখানে যাই সেখান থেকে মানে একটা করে নিয়ে আসতে বেশ ভালো লাগে।
ঠাকুর দেবতাকে। তো এই দেখো এবার ভালো করে সিংহাসনটা পরিষ্কার করে নিয়েছি। আর সিংহাসনে সব থেকে প্রবলেম হচ্ছে জামা কাপড়ও যেমন কাচা হচ্ছে না, সিংহাসনের জিনিসগুলোও না, কাপড় টাপড়গুলোও ঠিক করে কেচে উঠতে পারছি না। তো যাই হোক, বৃহস্পতিবারের পুজো করলে দেখবে মনটা খুব সুন্দর লাগে না, এত সুন্দর করে ডিপ ক্লিন করে ঠাকুরের জায়গাটা যখন পুজো করা হয়। আর দেখো আজকে না মানে ফুলগুলো কালকে আনতে গিয়ে আমরা দুজনে এত ভিজে গেছি কি বলবো। তো ঠাকুরের ফুলগুলোও ভাবলাম ভিজে গেছে, নষ্ট বোধহয় হয়ে যাবে, কিন্তু দেখো প্রত্যেকটা ফুল কি সুন্দর ফ্রেশ আছে। আর এখানে দেখো এই মালা নিয়ে এসেছি। আর সবথেকে বড় কথা জবা ফুল পাইনি লুজ, সেই জন্য জবা ফুলের মালা কিনে নিয়ে এসেছি। যেহেতু মা কালী আছে, গণেশজি আছে, সবাইকে জবা ফুল দিতে হয়, হনুমানজি আছে। আর এখানে দেখো এবারে মা লক্ষ্মীর ঘরটা পেতে নেবো, সেই জন্য দেখো আমশখারা পান আর কলা নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা পাতাতে ভালো করে সিঁদুরের ফোঁটা দেবো। প্রথমে আমশখা, তারপরে পানে আর কলায়, আর তারপরে হচ্ছে কলাতেও সিঁদুরে ফোঁটা দেওয়ার পর হচ্ছে ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে নেবো, তারপর ঘরটা বসিয়ে নেবো। আর এই বৃহস্পতিবারের পুজো করাটা না মানে আমার কাছে খুব আনন্দের একটা কাজ। তো দেখো এই যে একদম সুন্দর করে যত্ন করে আমি করি জিনিসটা, আর খুব ভালোও লাগে আমার, মানে মনটা আলাদা রকম একটা আনন্দ হয়। তো এই যে দেখো ঘটে এরকম স্বস্তিক এঁকে নিচ্ছি। আর আজকে না মানে ইচ্ছা আছে সুন্দর করে একটু আলপনা দেবো ভেবেছিলাম, কিন্তু আর সময়ের জন্য দেওয়া হয়নি, তাড়াতাড়ি ছিল একটুখানি। তো এই যে এখানে ঘটে দেখো সুন্দর করে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্নটা এঁকে ঘরটা বসিয়ে দিলাম। আর এখানে এবারে প্রদীপটা সাজিয়ে নেব আর ধুনোটাও জ্বালিয়ে নেব। তো দেখো এই স্ট্যান্ডটা না নতুন কিনেছি, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে স্ট্যান্ডটা কেমন দেখতে হয়েছে, হ্যাঁ। আর এখানে দেখো এইটা জ্বালাবো, এটা না ওরা অফিস থেকে দিয়েছিল, এগুলো খুব ভালো। আর তারপর এখানে আমার পঞ্চ যে প্রদীপ আছে সেই প্রদীপটাকেও সাজিয়ে নেবো। আর এই প্রদীপগুলো সাজাতে মানে একটু সময় লাগে, কিন্তু জ্বালানো মানে যখন ধরিয়ে দিই প্রদীপটা জ্বালিয়ে দিই, এত সুন্দর দেখতে লাগে না কি বলবো। তো চলো প্রদীপগুলোকে ভালো করে সাজিয়ে নিই, তারপরে ধুনোটাও দেবো, কারণ বৃহস্পতিবার করে ধুনো দেওয়াও খুব ভালো, বিশেষ করে কর্পূর, মঙ্গল বৃহস্পতি শনি এই তিন দিন যদি একটু ধুনো বা একটু কর্পূর জ্বালানো হয় বলে খুবই ভালো হয়, ঘরের মধ্যে ভীষণ একটা পজিটিভ এনার্জি আসে। তো আমি ওই জন্য চেষ্টা করি প্রত্যেক মঙ্গল বৃহস্পতি আর শনি একটু ধুনো দেওয়ার কিংবা একটু কর্পূরটা জ্বালিয়ে দেওয়া। অ্যাকচুয়ালি আমি এখন কি করি, ওই ধুনোর মধ্যেই কর্পূর দিয়ে ধুনোটাকে ধরিয়ে দিই, তাহলে দুটোই হয়ে যায় একসাথে। তো দেখো এখানে প্রদীপটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর এই সলতেগুলো না একটু কাঁচি করে কেটে ছোট করে নিই, তাহলে বেশ সুন্দর দেখতে লাগে। তো এই দেখো এখানে সমস্ত মোটামুটি জোগাড় হয়ে গেছে। তো ঠাকুরের এবার নৈবেদ্যতে মানে নৈবেদ্য ভোগ দেওয়ার জন্য মিষ্টি কিনে এনেছিলাম, তো বিভিন্ন রকমের মিষ্টি এনেছিলাম, সেই মিষ্টিগুলো সুন্দর করে সাজিয়ে দেবো। আর সবথেকে বড় কথা জানো তো, এখানে না একটা বড় থালা দিলে সিংহাসনে ভালো হয়, কিন্তু জায়গাটাতে না বড় থালা ধরবে না, ওই জন্য এই থালাটাতেই সুন্দর করে সাজিয়ে দিলাম দেখো।
আর ঠাকুর দেবতা মানে সুন্দর করে এই যে সাজিয়ে গুছিয়ে প্রদীপ দিলেই যেন সুন্দর লাগে বলো দেখতে, তো মনটাও ভালো লাগে। তো এই যে এবার ধুনোটা ধরাবো বলে দেখো সুন্দর করে নারকেল ছোবড়াটা সাজিয়ে নিলাম। আর এই যে আমি বললাম না আমি কর্পূর দিয়ে ধরাই, তো কর্পূরও দিয়ে দিলাম বেশ কিছুটা, মানে প্রায় দুটো তিনটে কর্পূর আমি দিই, তাহলে বেশ তাড়াতাড়ি ভালো করে ধরে যায়। আর এখানে বৃহস্পতিবারের পুজোটা হয়ে গেল, মানে একটা বড় কাজ হয়ে যাবে। আর তারপর দেখো সুন্দর করে মালা পরিয়ে ফুল দিয়ে সাজিয়ে দেবো ঠাকুরের জায়গাটা। আর এই যে মা লক্ষ্মীর জন্য, তারপর জগন্নাথ দেবের জন্য এরকম মালা কিনে নিয়ে এসেছি। আর বললাম না আজকে জবা ফুলটা না অত পাওয়া যায়নি, বৃষ্টি হচ্ছে বলে, তো সেই জন্য একটা মালা কিনে নিয়ে এসে ওখান থেকে ফুলগুলোকে বার করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে এত বৃষ্টি হচ্ছে, জবা ফুলটা দেখবে একটু রোদ হলেই ভালো হয়, তো সেই জন্য আমার গাছেও জবা ফুল সেইভাবে ফুটছে না, তো সেই জন্য আর কি করা যাবে, মালা কিনে নিয়ে এসেই ঠাকুর দেবতাদের দিচ্ছি। আর জবা ফুলটা আমার সত্যি কথা বলতে লাগেও। তো এবার চলো সুন্দর করে ঠাকুরের জায়গাটা সাজিয়ে দেবো। তার আগে চলো আমার এখানে মোটামুটি সমস্ত আয়োজন হয়েই গেছে। এবার ধুনোটাও ধরিয়ে দেবো, কারণ ধুনোটা একটু ধরতে সময় নেয়, তো সেই জন্য ওদিকে ফ্যানটাও চালিয়ে রেখেছি, তাহলে কী হবে ওই হাওয়াতে তাড়াতাড়ি ধুনোটা ধরে যাবে। তো মোমবাতি দিয়ে ধুনোটা দেখো ধরিয়ে দিলাম। আর এখানে দেখো ঠাকুরকে দেখে মানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সাজানোটা কি সুন্দর হয়েছে না, দেখতে ভালো লাগছে না? তো চলো এবার দেখো ফুল দিয়ে এদিকে দেখো প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি, ধুনোগুলো ধরিয়ে দিয়েছি। তো এত সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হয় যেন এমনি দেখবে ভক্তিভাব চলে আসে। তো দেখো এখানে সুন্দর করে ফুল দিয়ে ঠাকুরের আসনটা সাজিয়ে দেওয়ার পর এখন কেমন দেখতে লাগছে বলো। আর এখানে দেখো ওই মা দুর্গার যে ছবিটা ওকে অফিস থেকে গিফট দিয়েছিল না, তো সেটাকেও প্রদীপ দেখিয়ে নিলাম। আর এদিকে দেখো আমার সুন্দর করে পুজো হয়েই এসছে। তো এবার মা লক্ষ্মীর পাঁচালিটা পরে নেবো, তাহলেই আমার পুজো হয়ে যাবে। আর ঠাকুরের আসনটা সাজানোর পর আমার এত সুন্দর দেখতে লাগে না, দেখো পরিবেশটাই দেখো কি সুন্দর লাগছে এই প্রদীপেতে, তারপরে সব কিছুতে যেন একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়। আর মনটা দেখবে এত ভালো লাগে, এত আনন্দ লাগে, তো খুব ভালো লাগে। তো তারপর চলো সব ঘরে ঘরে ভালো করে ধুনোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেবো। আর ওই যে বললাম শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার একটুখানি আমি সব ঘরে ঘরে ধুনোগুলো দেখিয়ে দিই। আর এখন তো এমনিতেই ঘরের ভিতরে বর্ষার গন্ধ, তো তার মধ্যে একটু ধুনো দিলে না ঘরগুলো ভীষণ সুন্দর দেখতে লাগে, <clears throat> মানে দেখতে লাগে বলতে ফ্রেশ লাগে। তো এই যে সমস্ত ঘরে ধুনো দেখিয়ে দিচ্ছি। আর সবথেকে বড় কথা একটা বেডরুম যদিও বা আমার ঠিকঠাক আছে, আর একটা বেডরুমের অবস্থা তো এখন একদম যাতা। তো তারপরে দেখো ব্যালকনিতেও ধুনো দেখিয়ে দিয়েছি। আর তারপরে দেখো এটাও একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত ঘরে দেখিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি কী হচ্ছে বলো তো, জামা কাপড় কেচে কেচে ঘরগুলোর অবস্থা একদম যাতা। এই দেখো না, কেউ বলবে এটা আমার বেডরুম?
তোমাদের ঘরের অবস্থা দেখাই, এরকম কার কার বেডরুমের অবস্থা আমাকে একটু বলো তো।
তোমাদের কার কার বাড়িতে অবস্থা এরকম একটু বলবে। মানে আর উপায় ছিল না।
এই জামা কাপড় সারা রাত ফ্যান চালিয়ে শুকানো
লাস্ট বোধহয় আমি 6 দিনের ওপর ধরে এরকমভাবে জামা কাপড় জমিয়ে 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 রেখে দিয়েছিলাম, তো আর না কাচলেই নয়, সেই জন্য একটা টেম্পোরারি এরকম তার খাটিয়ে নিয়েছি। আপাতত এই যতদিন বৃষ্টি হবে এখন এরমভাবেই শোকাতে হবে, তারপরে বৃষ্টি হয়ে গেলেই তারটা খুলে দেবো। অ্যাকচুয়ালি এই কাজটা আমার সব থেকে অপছন্দের একটা কাজ, এই ঘরের ভিতরে জামা কাপড় শুকানো। কিন্তু বিশ্বাস করো আর উপায় নেই, মানে জামা কাপড়গুলো জমিয়ে রেখে রেখে না যা তা অবস্থা। তো সেই জন্য দেখো এই জামা কাপড়গুলো তুলে আবার নতুন দিলাম।
ব্যালকনির অবস্থাটা দেখাই।
আর ব্যালকনিতে অবস্থা দেখবেই, দেখো ব্যালকনিতেও পুরো জামা কাপড়ে প্যাকড আপ, মানে গাছগুলো <laughs> তলাতে গাছগুলো আর ওপরগুলোতে এরকমভাবে প্রত্যেকটা জামা কাপড় জায়গায়। কবে যে একটু রোদ উঠবে আর ভালো করে জামা কাপড়গুলো শোকাবো কে জানে। তো চলো গাছগুলোতে ভাবছি আজকে একটু হালকা হালকা করে জল দিয়ে দিই, কারণ কি হয় এই সাইডের যে গাছগুলো না অতটা ভালো জল পায় না। আর ওখানে দেখছো একটা বেগুনি রঙের জবা ফুলের গাছ রয়েছে, ওটা কিন্তু জবা ফুল ফুটলেই তোমাদেরকে দেখাবো ব্লগ। অ্যাকচুয়ালি ওটা ও না শখ করে কিনে নিয়ে এসেছে, কালারটা ভীষণ আনকমন। তো তোমরা কারা কারা দেখেছো এরকম বেগুনি কালারের জবা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, বিষয়টা আমার কাছেও ভীষণ নতুন। তো চলো তারপরে দেখো গাছগুলোকে ভালো করে জল দিয়ে একটু ধুয়ে দিচ্ছি। তবে এই মানে ব্যালকনির সাইডের দিকে যে গাছগুলো আছে সেগুলোতে একটু বেশি জল দেবো, আর ব্যালকনির ধারটাতে মানে বাইরের দিকে যে গাছগুলো আছে না সেটাতে একটু কম কমই জল দিয়েছি, কারণ এটা তো বৃষ্টির ছাট পায়, খুব বেশি জল দিলে না গাছের মধ্যে ওই জলগুলো দাঁড়িয়ে যাবে। তো তারপর দেখো এখানে চলে এসেছি বিছানা তুলতে, এখানে গানটাও চালিয়ে নিয়েছে। তো ওদিকে তো গান চালিয়েছি বলে এখানে ভয়েস ওভার দিতেই হবে। আর অ্যাকচুয়ালি জানো তো এই মানে এত মেঘ করে আছে আর সেই বৃষ্টি হচ্ছেই, তো জানলা দরজা তো সেইভাবে খুলতেও পারছি না। আর খুললে না রিসেন্টলি মাছির খুব উপদ্রব হয়েছে, তো সেই জন্য দেখলাম দরকার নেই, জানলা একদম বন্ধ করে পর্দা টেনে দিয়েছি। আর পর্দা টানলেও আমার ঘরে দেখছো কী পরিমাণ আলো আসে। তো অ্যাকচুয়ালি এই কার্টেনগুলো, এই মোটা মোটা যে কার্টেন, ব্ল্যাক আউট কার্টেন হয় না, সেই কার্টেন আমাকে লাগাতে হবে। তো চলো বিছানাগুলো তুলে ফেলি। আর এই তো বিছানা তোলা মানে এই ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট সমস্ত গোছাতে হবে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলো এই কাজগুলো হয়ে যাবে। তবে আজকে সবথেকে বড় কথা হচ্ছে আমার রান্নাটা অলরেডি করাই আছে। আমিও তো বললামই তোমাদেরকে ওই সামাচালের ভাতই খাবো, তো বেশিক্ষণ লাগবে না। তো দেখো এখানে একদম বিছানাটাকে সুন্দর করে এবার যে চাদর টাদরগুলো গোছাচ্ছি এগুলো গুছিয়ে একদম বিছানার ড্রয়ারের ভেতর ভরে দিয়েছি। আর তাহলে বিছানাটা সুন্দর ঝেড়ে নিলে না একদম পরিষ্কার লাগে, একদম ফাঁকা লাগে। আর পিছনে যে ড্রয়িংগুলো দেখছো না, এগুলো কিন্তু আমার বোন করেছে। সব থেকে বড় কথা এগুলো আমাকে জন্মদিনে একেও মানে গত বছরে এবছরে সব গিফট করেছে। তো তোমাদেরকে আমি দেখাবো। অ্যাকচুয়ালি আমার বার্থডে ব্লগ এখনও আপলোড করা হয়নি, তো বার্থডে ব্লগটা আপলোড করলে তোমরা দেখতে পাবে। এগুলোর মধ্যে আমার একটা ভীষণ প্রিয় ছবি আছে, এগুলো না এই সাইডে আছে একটা ভীষণ প্রিয় ছবি, তো তোমাদেরকে আমি দেখাবো। আর এখানে তো মানে হয়ে গেছে। তো আমার বেডরুমের ভিউটা কেমন লাগছে বলো। আর এখানে দেখো আমি ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি আলু চাউ। আর চাউটা আজকে করেছি একটু অন্যরকমভাবে, যেহেতু ভেজ, আদা কাঁচা লঙ্কা কুচি সাদা তেলের মধ্যে দিয়ে তারপরে আলু দিয়ে করেছি। আর এখানে আমি জেপটোতে একটুখানি অর্ডার দিয়েছিলাম দুধ আর পনির। অ্যাকচুয়ালি রাত্রেবেলা ও বললো আজকে পনির দিয়ে আলু মটরের তরকারি করতে, তো লুচির সাথে খাওয়ার জন্য। দেখো 7 মিনিটের মধ্যে ওরা ডেলিভারি দিয়ে চলে যায়।
তো এবারে না এই মেট্রোর পনিরটা আনিয়েছি, পনিরটা না বেশ ভালোই ছিল, তো তোমরা যারা খাওনি ট্রাই করে দেখতে পারো। আর এখানে দেখো 500 500 1 লিটার দুধ আনিয়ে নিয়েছি, কারণ ইচ্ছা আছে সুজি করব। আর এখানে আমার এই যে দুপুরে ডিনার লাঞ্চ নিয়ে নিয়েছি, সামাচালের ভাতের সাথে কুমড়ো, পটল, আলু আর ঘি, মুগ ডাল, কাঁচা লঙ্কা দিয়ে বেশ কমফর্ট ফুড। আর দেখো কীরকম মেঘ করে বৃষ্টি শুরু হয়ে গেল, একটুখানি ওয়েদারটা ঠিক হচ্ছে কি না আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আমি তো ভাবলাম যাক ঠিক আছে, ওয়েদারটা মনে হচ্ছে একটুখানি পরিষ্কার হয়েছিল, তো কোথায় কি আবার এই যে এই দেখো আমিও কি করব, সময় না কাটছে দেখে একটুখানি বেডরুমে জানলা থেকে বসে বসে বৃষ্টি দেখে নিলাম খানিকক্ষণ। তো তারপর দেখো দুপুরে রেস্ট নিয়ে চলে এসেছি রাতে রান্না করতে।
আজকে একটু মটর আলু পনিরের তরকারি করবো।
আর আজকে না ইচ্ছা আছে একটুখানি ওই মিষ্টির দোকানে করে দেখবে কীরকম সে খোলা সদ্য আলুর তরকারি না, তো সেটা করবো ইচ্ছা আছে।
তো পনিরটা তো জেপ্টোতে আনিয়ে নিয়েছি, ওর আগে দেখলো। আর এখানে একটু আলুগুলো খোলা সমেত কেটে নিচ্ছি।
তো সেজন্য দেখো আলুগুলোকে আগে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ আলুর গায়ে এই সময় প্রচণ্ড ধুলো লেগে থাকে।
অ্যাকচুয়ালি আমার একটু খোলা দিয়ে আলুর তরকারি খেতে ইচ্ছা হলো, ওই মিষ্টির দোকান স্টাইলে বেশ ভালো লাগে না খেতে।
তো আলুগুলোকে আগে গোটা আলুগুলোকে আমি খুব ভালো করে জলে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে সেগুলোকে আমি তরকারি করবো, মানে তরকারির জন্য কাটবো।
তো আমার মনে হয় তোমরা সেটা পছন্দ করো, কমেন্ট করো। হ্যাঁ, তবে আলুগুলোকে তার আগে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হয়। তো চলো কেটে নিই, তারপর আসছি।
আর তোমরা কারা কারা এই তরকারিটা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তরকারিটা কিন্তু সেরকম কোনো ঝামেলাও নেই, তোমাদেরকে একদিন রেসিপিটা আমি শেয়ার করবো। জাস্ট একটু সাদা তেলের মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই আলুটা দিয়ে দিয়ে তার মধ্যে একটু টমেটো আর আদা কাঁচা লঙ্কাটা একটু থেতো করে নিয়ে দিলে না খুব সুন্দর খেতে হয়। পেস্ট করলে কিন্তু অতটা ভালো লাগে না, বেশ থেতো করে দিতে হবে। তো দেখো তারপর এখান থেকে পনিরটাও কেটে নিলাম। পনিরটা এক একদিন আমি কি করি, ওই একটু জলে ভিজিয়ে রেখে তারপরে ভেজে নিই। তো আজকে আর অত কাণ্ড করিনি। আর এখানে দেখো একটা হামানদিস্তা নিয়েছি, ওই আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু হালকা করে গ্রাইন্ড করে নেবো, মানে একটু থেতো করে নেবো আর কি। তো এখানে দেখো পনিরটা প্রেশার কুকারে ভাজতে দিয়ে এদিকে আমি ঘিতে সুজিটাও ভেজে নিচ্ছি। আর এই সময় সুজিটা খেতে খুব ভালো লাগে। আমার প্রেশার কুকারটার অবস্থা দেখো, ডালে জলটা আন্দাজ করতে পারিনি, জলটা বেরিয়ে কুকারটা কীরকম লাগছে না দেখতে। যাই হোক, ওটাকে প্লিজ ইগনোর করো। তো এদিকে দেখো সুজিটাকে ঘির মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, একদম একটু লাল লাল করে ভেজে ওর মধ্যে প্রায় 500 থেকে একটু কম, মানে ওই 350 মতো দুধ দিয়েছিলাম আর চিনি দিয়েছিলাম। তো দেখো এখানে আমার সুজিটা হয়ে গেছে, খুব সুন্দর মানে গন্ধও বেরোচ্ছিলো ঘিয়ের। আর তার মধ্যে নামানোর আগে একটু কাজু দিয়েছিলাম। তো তারপর দেখো এখানে চলে এলাম জলের বোতলগুলো ভরে নিতে, কারণ এগুলো তো জানোই এক একটা ছোটোখাটো কাজ, কিন্তু বিশাল বড় কাজ। তো চলো এগুলো বেশিরভাগ দিনই জলের বোতল যদিও অফিস থেকে এসে ভরে দেয় আমাকে, তবুও মনে হলো আমার যখন আজকে সেরকম কোনো কাজের চাপ নেই তো ভরে নিলাম আমি আর কি। তো তারপর দেখো এখানে বসে বসে দেখলাম কি করব, বাসনগুলো একটু খালি করে নিই, কারণ বাসনের জায়গাটাও তো লাগবে, বাসনগুলো নামাতে হবে। তো সেই জন্য বাসনগুলো এদিকে খালি করতে করতেই ওদিকে দরজায় বেল বেজে গেছে। তো এই দেখো ও এসে গেছে। আর প্রথমে আমি ভাবলাম বোধহয় অন্য কেউ, তারপর দেখছি যে না না ওই তো, গিয়ে দরজাটা খুলে দেখছি ও। আর ওর কাণ্ডটা তুমি শুধু দেখো, তোমরা শুধু দেখো ও কিভাবে ঢুকবে লুকিয়ে লুকিয়ে জিনিস নিয়ে। ওই দেখো দেখতে পাচ্ছ, আমাকে দেখাবে না ও হাতে করে কি লুকিয়ে নিয়ে ঢুকছে। অ্যাকচুয়ালি ও আমার জন্য সারপ্রাইজ এনেছে অফিস থেকে আসার সময় না, রসগোল্লা, তারপর আরও অনেক কিছু জিনিস নিয়ে এসেছে আমার জন্য।
কোল্ড ড্রিঙ্কস সকালেই তোমাদের দেখালাম আমি আনিয়েছি আবার 500 দুধ, ভেরি গুড।
তো
আর ময়দা, এখানে ময়দা এনেছিলাম, মনে হচ্ছে একটু কম হবে, ওই জন্য আনিয়েছি। আবার এখানে রসগোল্লা, চপ, ওকে তোমাদের দেখাচ্ছি এক মিনিট।
তো তারপর দেখো এখানে আমি চা বসিয়ে দিয়েছি, একটু চা আর চপ খাবো। চপটা কিন্তু নিরামিষ ভেজিটেবল চপ। তো এখানে দেখো চাটাও ফুটে গেছে। আর এই ভেজিটেবল চপটা না আমার ভীষণ প্রিয়। আর এখানে সকালে লক্ষ্মী পুজোর প্রসাদের মিষ্টি নিয়ে নিয়েছি, আর চপটার সঙ্গে যে চাটনিটা দেয় না, দারুণ লাগে খেতে। তো এই যে দুধ চা, চপ আর চাটনি নিয়ে নিয়েছি। আর তারপরে দেখো একটা পার্সেল অর্ডার করেছিলাম, তো সেটাও এসে গেছে। আর এটা কিন্তু বেশ সেম ডেতেই ডেলিভারি হয়েছে। এই যে এই সাম্বারনিগুলো, সাম্বারনি কোন, তো এটা এত সুন্দর গন্ধ হয় না, তো এটা অর্ডার করেছিলাম, দেখো এটাও এসে গেছে। হ্যাঁ, তো আর কি ও গেছিলো, এটা নিয়ে এসেছিলো। তো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লাগে চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। দেখাবে নতুন।